প্রিয় দর্শক, পিউ জুতার একটি জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই পিউ জুতাগুলা 200 টাকা করে নিতে পারবেন। এই পিউ জুতা মাস্টার কার্টুন 200 টাকা করে নিতে পারবেন জুরাইন আলম সুপার মার্কেটে। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, প্রচুর কাস্টমার আছে। অলরেডি দেখতে পাচ্ছেন আমার এই এক ভাইয়া আমার ভিডিও দেখে আসছে, একটু কথা বলি ভাইয়ার সাথে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু সামনে নেন, কেমন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাকে কিভাবে চিনলেন?
এই ইউটিউবের মাধ্যমে দেখে চিনলাম।
ইউটিউবের মাধ্যমে দেখে চিনলেন?
জি।
এখন দেখে কেমন লাগে? মানে সরাসরি দেখলেন আপনি, ভালো লাগছে?
ভালো। জি জি।
আচ্ছা, এই যে কি কি নিলেন একটু একটু দেখাও ভাইয়ারে।
এই সবগুলো আমি নিছি, এইগুলো সব।
এগুলো নিছেন আপনি?
জি জি।
আচ্ছা আচ্ছা, কয়টা মডেল হইব? 15-20টা মডেল হইব না?
হ্যাঁ, অনেক মডেল নিই সব এইখান থেকে সব।
এগুলো সব আপনি নিছেন?
হ্যাঁ সব।
আচ্ছা, আমরা যে ইউটিউবে বলি বেছে বেছে নেওয়া যায়, হ্যাঁ কম দামে নেওয়া যায়, আসলে বেছে বেছে নেওয়া যায় কিনা?
হ্যাঁ, বেশি বেশি নেওয়া যায়।
বেছে বেছে নেওয়া যায় এবং কম দামে নেওয়া যায়, তাই না?
জি, কম দামে নেওয়া যায়।
আচ্ছা, যাই হোক, দাম কিরকম? আমরা তো ইউটিউবে 20 টাকা, 220, 30, 50, 80 এরকম এক একটা এক এক রেট বলি।
জি জি।
মানে ইউটিউবের সাথে ওনাদের দোকানের সাথে মিল কিরকম?
হ্যাঁ, রেট মিল আছে।
মিল আছে, দাম বেশি চায় না,
মিল আছে। না না, দাম কম আছে।
কমে চাইছে।
জি
আচ্ছা, নতুন যারা আসতে চায় ভিডিও দেখে ভাইয়ার এই দোকানে আসতে বলবেন কিনা?
জি জি। অবশ্যই অবশ্যই এখানে আসবে।
অন্য অন্য মার্কেট থেকে
অন্য মার্কেট ছাড়া এখানে দাম কম আছে।
কম আছে,
মালও অন্য মাল যে দাম এও সেই দাম, অন্য মার্কেটে যে দাম আছে তার চাইতে কম এই মার্কেটে।
এই মার্কেটে কম আছে।
জি জি
আচ্ছা, তা আপনি বলতে চাচ্ছেন যে আসুক কাস্টমার, আসে কেনাকাটা করুক,
জি জি। এই জন্য তো আমি অন্য মার্কেটে কেনাকাটা করতাম, খোঁজ পেয়ে আপনার ভিডিও দেখে এই মার্কেটে চলে আসছি। এসে দেখলাম না ঠিক আছে, অন্য মার্কেট ছাড়া এখানে সাশ্রয় দাম আছে।
তার মানে লোকেশনটা আমার কাছ থেকে পাইছেন, তাহলে তো নিশ্চয়ই আমি অনেক উপকার করছি।
জি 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 অবশ্যই।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ঈদের সময় অনেক ভিড়, তাই অনেক কাস্টমার আছে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। একটু সামনে আসো, এখানে আছে আমার সামনে আছে এই দোকানের অনার ভাইয়া। অনেক ব্যস্ত মানুষ, যেহেতু ঈদ উপলক্ষে প্রচুর ব্যস্ত, প্রচুর কাস্টমার আছে। আমি মনে করি এখান থেকে আপনারা বেছে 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 জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন। হ্যাঁ, এই জুতাগুলা মেয়েদের এই জুতাগুলো 230-এর মাঝে পেয়ে যাবেন। যেগুলা মনে হয় 230-এর মাঝে এই জুতাগুলো পেয়ে যাবেন, 230 টাকার মাঝে পেয়ে যাবেন। বাচ্চাদের জুতা আছে, এই বাচ্চাদের এই জুতাগুলা কোনটা 240 না?
এটা কত?
আচ্ছা যাক, 240 বা 230 টাকা, বিভিন্ন ক্যাটাগরিতে জুতা আছে এখানে।
230 বলো ভাই।
আচ্ছা যাক, এটা মনে কত? কত 160 বলছে? 150 নিবেন আপনি? এটা 150 নেন।
এটা আমি খুশি তো।
হ্যাঁ নিছেন? আচ্ছা, নিচে 150 করে নিতে পারবেন। তারপরে এগুলো কত করে? 200 টাকা। এটি মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন এগুলো পেয়ে যাবেন 200 টাকা করে। তারপরে এই জুতোগুলো পেয়ে যাবেন 200 টাকা করে। তারপরে এই জুতোগুলো পেয়ে যাবেন, এটি তো মাস্টার কার্টুন, 240 টাকা, এগুলো পেয়ে যাবেন 240 টাকা। এরকম অসংখ্য জুতা আছে ভাইয়ার এখানে। একটু সামনে আসো ভাইয়া, আমরা একটু ক্লোজ করে দেখি। এগুলো কত করে? 200 টাকা। এটা আছে কত?
এগুলো অসংখ্য দাম। প্রিয় দর্শক, এখানে বড়দের জুতা আছে, এগুলো সব 250 করে।
আমার হ্যাঁ 250।
বড়দের জুতাগুলো 250 করে পেয়ে যাবেন।
এয়ার ম্যাক্সের আপার এগুলো 250 টাকা।
এই যে দেখেন, এই জুতাগুলো সব 250, সব 250, উপরে যা আছে 240 করে,
উপরে গুলো 230 টাকা মাত্র, 230।
230, ওই যে কমেছে 10 টাকা কমেছে, 230 টাকা, 250 টাকা। এরকম ছেলেদের অসংখ্য জুতা আছে, আপনারা চাইলে বেছে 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 নিতে পারে। একটু এদিকে আসেন, যেহেতু আসলে ঈদ কালেকশন, ঈদের মাঝে প্রচুর কাস্টমার আছে, প্রচুর ভিড়। এই যে 250, 250 করে পেয়ে যাবেন এইভাবে।
হ্যাঁ 250 টাকা।
এই যে দেখেন মাস্টার কার্টুন সহকারে, এইভাবে মাস্টার কার্টুন সহকারে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, একটু আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাই। এইভাবে আপনারা 6 জোড়া করে নিতে পারবেন, এইভাবে 6 জোড়া করে নিতে পারবেন এবং আপনারা কার্টুনও করে নিতে পারবেন, কার্টুনও আছে এখানে। প্রিয় দর্শক, একটু আপনাদেরকে ঘুরে ফিরে দেখাই। তারপরে এই ভাইয়া তো এগুলা নিচে, আরেকজন ভাইয়া এখানে আছে, একটু ওনার সাথে একটু কথা বলি। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন? আমার চিনছেন?
চিনছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ি হলো নেত্রকোনা, আমি তাই গাজীপুর
নেত্রকোনা, গাজীপুর দোকান।
দোকান।
আচ্ছা আচ্ছা, তো এই এখানে আমার কিভাবে চিনলেন?
এই যে ইউটিউবের মধ্যে।
ইউটিউবের মাধ্যমে দেখছেন, এই জন্য চিনছেন। এখন দেখে এতদিন তো মোবাইলে দেখছেন, এখন তো বাস্তবে দেখলেন, ভালো লাগছে?
এখন তো বাস্তবে দেখলাম, হ্যাঁ বাস্তবে দেখলাম। হ্যাঁ ভালো লাগছে, ভালো।
ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন। আচ্ছা, আমরা যে ইউটিউবে বলি, এই যে পিউ জুতাগুলা বলি, যে পিউ জুতাগুলা এত টাকা দাম, এত টাকা দাম, আসলে কথা এবং কাজে মিল আছে নাকি?
না না, সবকিছু মিল আছে, সব কিছু মিল আছে।
সবকিছুর মিল আছে? মানে দাম বেশি রাখছে না কম রাখছে?
না না, কমই রাখছি, কমই রাখছি।
কমই রাখছে। তো যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে কি আসতে বলবেন এই দোকানে?
হ্যাঁ, তাদের দেশে বলি এই দোকানে আসেন, দাম কম পাইবেন, দাম কম পাইবেন।
দাম কম পাবেন। আচ্ছা, অন্য অন্য মার্কেট থেকে এখানে দাম কম।
হ্যাঁ এনে কম, অনেক কম, অনেক কম, অনেক কম।
জুরাইন আলম সুপার মার্কেট, এখানে আসলে অনেক কম দামে পেয়ে যাবেন। তারপরে ওনারা আরেকটা জিনিস বলে রাখি প্রিয় দর্শক, আপনারা আইসা খালি ঘোরাফেরা করেন, ঘোরাফেরা না করে পরিচয় দেন সরাসরি।
না না, ঘোরাফেরা করে কোনো লাভ নাই,
আমি যদি একটু বলে রাখি, ধরেন এটা এখন ইউটিউবের মাধ্যমে বলছে 230 টাকা দিবেন, একটু বলে রাখি আপনাকে।
দিয়ে দেবে,
তো এই ঘুরার উদ্দেশ্য হলো, যখন উনি আইসা পরিচয় না দিয়ে বলে যে এটা কত, তখন বলে, যখন এখন 230 বলছেন, বলছে 250 টাকা, 20 টাকা দাম বেড়ে গেছে। তখন ওই দোকানে বললো আল্লাহ, কত কাজে তো মিল নাই।
মিল নেই,
কিন্তু এই ভিডিওটার উদ্দেশ্য হলো ওনার কিছু কাস্টমার, কিছু গ্রামের, কিছু মফস্বলের, কিছু জেলার শহরের কাস্টমার আসবে, ওনার কাছ থেকে নিবে, একটা ডিসকাউন্ট দিল, 20 টাকা করে কম, 10 টাকা করে কম দেয়। এটা যখন পরিচয় দিবেন তখন মনে করবো দোকানদার চালাই করতে পারবেন যে উনি তো দাম জানে, দাম জানে, সেই জন্য উনি বলবেন না এটা কত 230।
জানে। হ্যাঁ অবশ্যই। 30,
আর যখন আপনি পরিচয় না দিলেন তখন হয়ে যাবে কত 250 টাকা, দাম বেড়ে যাবে।
250।
এই ভুল আপনারা করবেন না ভাই, এই ভুল করলে আপনারা নিজেরাই ধরা খাবেন, জুতা আপনারা কিনতে পারবেন না এখান থেকে, পারবে?
না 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 না, পারবে না, কমবে
পারবে না। পরিচয় দিলে তো অন্তত কমবে। তো এটা হলো কারণ ঘুরা কাস্টমার তখন ওনারাও চায় 10 টাকা বাড়িয়ে নেওয়ার জন্য, তো 10 টাকা বাড়িয়ে নিতে ওনার তো লস নাই, লাভ আছে, লাভ না ঘুরা কাস্টমার।
10 টাকা বাড়ায় আনার জন্য। না, ওনারই তো লাভ, লাভ
আর যখন ইউটিউবের কাস্টমার হয় তখন কি 10 টাকা কমে যায়, কারণ প্রচার করার।
কমে যায়।
আচ্ছা যাক, ধন্যবাদ আপনাকে। তো আপনি কেনাকাটা করছেন না, এগুলো কি নিছেন?
হ্যাঁ এগুলো নিচ্ছি,
আচ্ছা, এগুলা তো এই পলিথিনে করা, তো পলিথিনে কেন নিলেন?
হ্যাঁ এটি পলিটিনে নিচ্ছি আমরা, কার্টনের থেকে পলিটিনের সাশ্রয় একটু কম, দাম।
সাশ্রয় কম, দাম কম, মানে কার্টুনে যেটা, এটা কত মামা?
হ্যাঁ কার্টনের থেকে একটু দাম কম।
এটা
এটা আমরা
এটা এমনি বিক্রি করে 180 টাকা। আচ্ছা, এটা 180 টাকা। আর মাস্টার কার্টুন যখন হয় প্যাকেট, তখন কত? মাস্টার কার্টুন নাই, কার সাইজ কিন্তু ফ্রেশ।
ফ্রেশ।
আপনি এগুলা নিছেন? এই যে ভাইয়া কিন্তু এগুলা নিছে ফ্রেশ, 150 জোড়ার মতো নিছেন।
হ্যাঁ জি, আমি এগুলো আমি নিচ্ছি 150 জোড়ার মতো।
আমি তো কোনো সমস্যা দেখি না।
না না, কোনো সমস্যা নেই, মালে কোনো সমস্যা নেই, লাভের উপর লাভ।
হ্যাঁ, তো তো লাভের উপরে লাভ, এখন আরো দাম বেশি না
অন্য জায়গায় আমরা 220 টাকা 10 টাকা।
এগুলা। আচ্ছা প্রিয় দর্শক, আজকে কিন্তু একটা খোলামেলা আলাপ করলাম আপনাদের সাথে। ভাই উনি তো একদম পাইকার মানুষ, আর আমি ইউটিউবার, চাপা আমি বহুত মারতে পারি, কিন্তু আজকে সরাসরি কথা বলবো, কোনো পেঁচ নাই। এই কাজ সাইজ বেছে বেছে নিবেন, অন্তত 5টা কার্টুন থেকে 50 টাকা কমে পাবেন।
হ্যাঁ অবশ্যই 50 টাকা 60 টাকা কম আছে।
আচ্ছা, এটা তো দেখাইলাম আপনার কাজ সাইজ। এই যে আমি এর আগে মানে একটা প্যাকেট থেকে খুলছি, আর যদি আমি এটা প্যাকেট থেকে খুলে একটা দেখাই, আচ্ছা এটাও কাজ সাইজ। আচ্ছা এটাও কাজ সাইজ। আচ্ছা এখন এই কাজ সাইজ হলো কি জন্যে, একটু তাও পরিচয় দেই, কাজ সাইজ কি জন্য হইছে?
কাজ সাইজ হচ্ছে আপনার একটাই হলো, কারণ এটা মনে হয় একটা সাইজ নাই,
আচ্ছা একটা সাইজ নাই।
হ্যাঁ একটা সাইজ নাই, এই জন্য কাজ সাইজ।
আচ্ছা এখানে কাজ সাইজ হওয়ার উদ্দেশ্য হলো মনে হয় যে একটা কার্টুনের মধ্যে 12 জোড়া থাকে, 12 জোড়া 12টা একটা সাইজ থাকে, একটা মিল থাকে।
হ্যাঁ 12 জোড়া সাইজ থাকে, হ্যাঁ 3 জোড়া সাইজ থাকে,
যখন 3 জোড়া 4 জোড়া সমস্যা হয়ে যায়, ওনারা এটা মানে ফ্যাক্টরি ওয়ালারা বাতিল করে দেয়।
বাতিল করে দেয়
বাতিল করার পরে এটা হয়ে যায় কি কাজ সাইজ, তখন চলে আসে কই এসব খোলামেলা জায়গা, এসব জায়গার মাঝে এসে পড়ে এটাই, কিন্তু মাল ইনটেক।
কাজ সাইজ। এইসব এটা মাল ইনটেক, ইনটেক
তো প্রিয় দর্শক, এই যে এই কাজ সাইজ, এই যে পলিথিন থেকে একটা আরেকটা দেখাই আমি, একটু না দেখালে বুঝবেন না আপনারা, না দেখালে আপনারা বুঝবেন না। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কাজ সাইজ, এটা বলা হয়েছে কাজ সাইজ, কিন্তু এটা ফ্রেশ জুতা।
কাজ সাইজ, মাল ইনটেক, হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ।
এই যে ভাইয়া বেছে বেছে নিতেছে, পলি করে বেচতেছে, ওই যে ওই কারণে ওই যে 12 জোড়ার মাঝে 4 জোড়া নাই, বাতিল হয়ে গেছে, এই জন্য এটা কাজ সাইজ হয়ে আইসা পড়ছে।
হ্যাঁ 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 এই জন্য
তা আমি মনে করি এখান থেকে আপনারা বেছে বেছে নেবেন, যদি বেছে বেছে 2 জোড়া 3 জোড়া 4 জোড়া 5 জোড়া করে নিতে পারবেন।
হ্যাঁ 5 জোড়া 6 জোড়া এরকম নিতে পারবে।
এই যে এখানে অসংখ্য জুতা আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন, দেখে নিবেন। তারপরে এদিকে একটু বলি, যদি এই যে দেখেন ওনাদের জুতা দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন জুতা অভাব নাই, জুতার অভাব নাই, প্রচুর জুতা, একদম ফ্রেশ জুতা। এটা অন্য অন্য মার্কেট থেকে 40 টাকা 50 টাকা কমে পাবেন এই জুতোগুলা। এখান থেকে বেছে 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 জুতোগুলো নিতে পারবেন। তারপর দেখেন এখানে দেখেন প্রচুর জুতা আছে, এখান থেকে আপনারা বেছে বেছে করে এই জুতাগুলা নিতে পারবেন। প্রিয় দর্শক, ছোট্ট একটা দোকানে মানে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে তাকে অসংখ্য ধন্যবাদ যে আসলে এত সময় আমার দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আমি মনে হয় যে ইউটিউব করি বলে এরকম খোলামেলা আলাপ করি না কেউ সাথে, খোলামেলা দেখেও না, সময় থাকে না দেখানোর জন্য।
হ্যাঁ অন্তত ঈদ বাজার একটু সময় কম
কিন্তু হ্যাঁ, তো এই জন্য আমি আজকে খোলামেলা আলাপ করবো, যাতে আমার যারা ভিউয়ার্সরা আছে তারা যাতে ধরা না খায় সেখানে। আর একটা কথা বলে রাখি, যদি কোনো রকম সমস্যা হয় রিটার্ন আনতে পারবেন আপনি, রিটার্ন নিয়ে আপনি আবার এখান থেকে অন্য জুতা নিতে পারবেন, এটা মালিক বলছে।
না, এনে আসলে ধরা খাবেন, রিটার্ন, হ্যাঁ রিটার্ন আবার নিতে পারবেন।
হ্যাঁ, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারাও চলে আসবেন ভাইয়ার এই দোকানে। আর শেষমেশ আমি একটু আমার এই দোকানের ওনার সাথে পরিচয় করে দিই। আপনি দেখছেন তো উনি কিভাবে পেঁচাল পারতেছে, মানে এত কাস্টমার ওনার সামনে, কাস্টমার সাথে কথা বলতেছে, সময় নাই, ব্যস্ত মানুষ, ঈদ উপলক্ষে ব্যস্ত, স্বাভাবিক হতেই পারে। তো ভাইয়া একটু অ্যাড্রেসটা দিয়ে দেন, একটু সালাম দিয়ে আপনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু মাইক্রোফোন সামনে নেন।
ভাই বলেন।
ভালো আছেন? দেখালাম তো আপনি খুব ব্যস্ত, ঈদের মাঝে তো ব্যস্ত থাকবেন, এটা স্বাভাবিক।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, একটু ঝামেলা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমার কাস্টমাররা যারা আসতে চায় তারা কি জুরাইন আলম সুপার মার্কেট চলে আসবে?
জুরাইন জুরাইন আলম সুপার মার্কেট নাই মা, ঢালে নামলে বৈশাখী শু, যে একদম প্রথম মার্কেটের মুখে প্রথম।
বৈশাখী সুজ। আচ্ছা, আসলেই তো আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দূর দূরান্ত থেকে যে যেখান থেকে মাল নেন কন্ডিশনে নগদ টাকা আইসা যে যার যেভাবে ভালো হয় এভাবে নিতে পারে,
মামা একটু ইয়াটা দেখিয়ে দাও, মার্কেটটা দেখাও, একটু সামনে নেন, মানে কন্ডিশনেও তো আপনারা দেন। আচ্ছা, এটা হলো জুরাইন আলম সুপার মার্কেট, একদম এই যে গেট বরাবর যে দেখাইতেছে বৈশাখী সুজ, আইলে আপনাকে পেয়ে যাবে।
কন্ডিশনেও দেওয়া হয়। আলম সুপার মার্কেট একদম নামলে আগে বৈশাখী শু, আইলে আগে দেখা হবে আমার সাথে।
ভাই আপনি সামনে এসে পড়েন, বৈশাখী শুতে এসে আসলে ভাইয়াকে পেয়ে যাবেন, পরিচয় দিবেন ইউটিউবে এবং ফেসবুকের ভিডিও দেখছি, অবশ্যই কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করবে। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।